আলাইকুম রাহমাতুল্লাহ সুপ্রিয় দর্শক আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমল নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক যতদিন বেঁচে থাকবেন এই ১০টি আমল করবেন ইনশাল্লাহ মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতে যেতে পারবেন বিনা হিসেবে আপনি জান্নাতে যেতে পারবেন মুসলমানদের স্থায়ী ঠিকানা হল জান্নাত পৃথিবীর জীবন ক্ষণস্থায়ী পরকালেই অসীম অনন্ত দুই দিনের এই জীবনে জান্নাতে যাওয়ার প্রস্তুতি নেওয়াই বুদ্ধিমানের কাজ তাই আসুন প্রিয় দর্শক ইসলাম নির্দেশিত পথে নিজেকে পরিচালিত করে এ পথকে সুগম করি জেনে নেই হাদিসের আলোকে জান্নাতে যাওয়ার দশটি আমল সম্পূর্ণ আলোচনাটি হবে কোরআন এবং হাদিস দ্বারা সুপ্রিয় দর্শক জান্নাতে যাওয়ার আজকের ভিডিওর দশটি আমলের মধ্যে সর্বপ্রথম আমলটি হল ফরজ নামাজের আমল নামাজ জান্নাতের চাবিকাঠি জান্নাতে যেতে হলে নামাজের যত্ন নেওয়ার কোন বিকল্প নেই ইবনে আনহু বলেন এক রাতে আমি রাসুল্লাহ সাল আলহামের সঙ্গে ছিলাম তার অজুর পানি এনে দিলাম এবং প্রয়োজনীয় কাজ করে দিলাম তিনি আমাকে বললেন আমার কাছে কি চাও আমি বললাম ইয়া রসুল্লাহ আলাইস্লাম আপনার সঙ্গে জান্নাতে থাকতে চাই তিনি বললেন আর কিছু আমি বললাম এটাই চাই তিনি বললেন অধিক সেজদার মাধ্যমে তোমার জন্য আমাকে সাহায্য করো মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর চারশত উনানব্বই অর্থাৎ বেশি বেশি নামাজ পড়ো দর্শক জান্নাতে যাওয়ার দশটি আমলের মধ্য থেকে এই হল প্রথম নম্বর আমল অর্থাৎ ফরজ নামাজের আমল আল্লাহরবুল আলামিন আমাদের সকলকে পাঁচ রক্ত সালাদ আদায় করার তৌফিক দান করুন আমিন দর্শক জান্নাতে যাওয়ার দশটি আমলের মধ্যে দ্বিতীয় নম্বর আমলটি হল সুনত নামাজের আমল ফরজ নামাজের আগে এবং পরে সুনত নামাজগুলো আদায় করার গুরুত্ব অপরিসীম হাদিসে এগুলোকে জান্নাতে যাওয়ার মাধ্যম বলা হয়েছে উম্মে হাবিবা রদিউল্লাহ তালা আনহু বলেন রসুলসল্ল আলহ্লাম এরশাদ করেন যে ব্যক্তি দিনে রাতে বারো রাকাত নামাজ পড়ে তার জন্য জান্নাতে একটি বাড়ি বানানো হয় ফজরের আগে দুই রাকাত সুনত জোহরের আগে চার রাকাত পরে দুই রাকাত সুনত মাগরিবের পরে দুই রাকাত সুনত পরে দুই রাকাত এসার তিরমিজি শরীফ হাদিস নম্বর ছয় হাজার তিনশত বাষট্টি দর্শক জান্নাতে যাওয়ার দশটি আমলের মধ্য থেকে এই হল দ্বিতীয় নম্বর আমল অর্থাৎ সুন্নত নামাজের আমল জান্নাতে যাওয়ার দশটি আমলের মধ্য থেকে তৃতীয় নম্বর আমলটি হল মসজিদ নির্মাণ মসজিদ নির্মাণে অংশ নেওয়ার ফজিলত অনেক বেশি মসজিদ নির্মাতার জন্য জান্নাতে আলিশান বাড়ি তৈরি করবেন আল্লাহ তালা উসমান ইবনে আফান রদিউল্লাহ তালা আনহু বলেন রসুল উল্লাহ সাল্ল আলহ্লাম এরশাদ করেন যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য মসজিদ নির্মাণ করে আল্লাহ তালা তার জন্য জান্নাতে অনুরূপ একটি ঘর তৈরি করেন বুখারি শরীফের হাদিস হাদিস নং চারশত পঞ্চাশ সুপ্রিয় দর্শক তাহলে এটি গেল তৃতীয় নম্বর আমল অর্থাৎ মসজিদ নির্মাণে অংশগ্রহণ করা জান্নাতে যাওয়ার দশটি আমলের মধ্যে চতুর্থ নম্বর আমলটি হল আয়াতুল কুরসি পাঠ করা পবিত্র আনুল কারিমের সর্বশ্রেষ্ঠ আয়াত হল আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পর এটি পড়তেন আমাদের সাল্লাহ আলাইহুসাল্লাম আবু উমামা বাহিলি রদিউল্লাহ তালা আনহু বলেন রসুল্লাহ সাল আলহ্লাম এরশাদ করেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পরে তার জান্নাতে প্রবেশের ক্ষেত্রে মৃত্যু ছাড়া কোনো বাধা নেই না সাই শরীফের হাদিস হাদিস নং নয় হাজার অর্থাৎ আমরা সকলেই প্রত্যেক ফরস নামাজের সালাম ফিরানোর সাথে সাথেই আয়তুল কুরসি পাঠ করব ইনশাল্লাহ তারপরে পঞ্চম নম্বরে আমলটি হল হজ পালন করা ইসলামের অন্যতম স্তম্ভ হল হজ কবুলকৃত হজের প্রতিদান একমাত্র জান্নাত আবু হুরাই তালা আনহু বলেন রসুল্ল সাল আল্লাহ এসাত করেছেন যে ব্যক্তি হজ করে কোনো অশ্লীল কথা বলে না এবং পাপ কাজে লিপ্ত হয় না সে মায়ের পেট থেকে জম্ন নেওয়ার দিনের মতো নিষ্পাপ হয়ে ফিরে আসে সুবাহ বোকারি শরীফের হাদিস হাদিস নম্বর পনেরোশো একুশ আরও এসাত হয়েছে কবলকৃত হজের প্রতিদান জান্নাত ছাড়া আর কিছু নয় আহমদ হাদিস হাদিস নম্বর চোদ্দ হাজার পাঁচশত বাইশ তো এটি গুলো পঞ্চম নম্বর আমল অর্থাৎ হজ করা দর্শক জান্নাতে যাওয়ার দশটি হল নামাজ শেষ প্রহরে পৃথিবী যখন গভীর গুমে আচ্ছন্ন তখন আরামের বিছানা ছেড়ে আল্লাহর দরবারে দাঁড়িয়ে নামাজ পড়ার নামই হল তাহাজুদ তাহাজুদ জান্নাতে নিয়ে যাবে আমাদের আবদুল্লাহ ইবনে সালাম রদিউল্লাহ আনহু বলেন রসুল্লা সাল আলাই এরশ করেন হে লোক সকল সালামের প্রসার করো খাবার খাওয়াও রাতে যখন সবাই ঘুমে বিভোর তখন নামাজ পড়ো শান্তির সঙ্গে জান্নাতে প্রবেশ করো ইবনে শরীফ মাজা এক হাজার সাতানব্বই দশক জান্নাতে যাওয়ার দশটি আমলের মধ্য থেকে সপ্তম নম্বর আমলটি হল কয়েকটি মূল্যবান শিষ্টাচার কিছু শিষ্টাচারের ফজিলত অনেক বেশি যেমন উবাদা ইবনে সামিত তালা আনহু বলেন রাসুল্লা সাল্ল আলহাল্লাম ইসাদ করেন তোমাদের পক্ষ থেকে ছয়টি বিষয়ের নিশ্চয়তা দাও আমি তোমাদের জান্নাতের নিশ্চয়তা দিব নম্বর এক নম্বর চার লজ্জাস্থানের হেফাজত কর নম্বর পাঁচ দৃষ্টি সংযত করো নম্বর ছয় হাতকে বিরত রাখো আহমদ শরীফ হাদিস নম্বর বাইশ সুপ্রিয় দর্শক দশটি আমলের মধ্য থেকে এই হলো সপ্তম নম্বর আমল কয়েকটি মূল্যবান শিষ্টাচার উপরের যে আদবগুলো দেওয়া আছে সেগুলো যদি আপনি পূরণ করতে পারেন তাহলেই আপনি জান্নাত লাভ করতে পারবেন প্রিয় প্রিয়দর্শক জান্নাতে যাওয়ার দশটি আমলের মধ্যে অষ্টম নম্বর আমলটি হল এতিমের তত্ত্বাবধান এতিমের তত্ত্বাবধান করা অনেক স্বভাবের কাজ এটি জান্নাতে যাওয়ার আমল সাহা ইবনে সদিউল তালা আনহু বলেন রসুল্লাহ আলহ্লাম নিজের তর্জনী ও মধ্যমা একত্র করে বলেন আমি ও এতিমের তত্ত্বাবধায়ক জান্নাতে এভাবেই থাকব বুকারি শরীফের হাদিস হাদিস নম্বর ছয় হাজার পাঁচ দশক জান্নাতে যাওয়ার দশটি আমলের মধ্য থেকে নবম নম্বর আমলটি হল রোগীর দেখাশোনা করা রোগীর দেখাশোনা ও সেবা করা জান্নাতি আমল সোবান রিউল্লাহ তালা আনহু বলেন রসুল্লাহ সাল আলহাম এরশাদ করেন যে ব্যক্তি রুগী দেখতে যায় সে ফিরে আসা পর্যন্ত জান্নাতের ফল আহরণ করতে থাকে সুবাহ মুসলিম শরীফ হাদিস নং আষট্টি দর্শক এখন আমি বলতে যাচ্ছি জান্নাতে যাওয়ার দশটি আমলের মধ্য থেকে সর্বশেষ দশম নম্বর আমলের কথা দশম নম্বর আমলটি হল সহজ সরলতা সহজ সরল ব্যক্তি আল্লাহর কাছে খুবই প্রিয় তিনি তাদের প্রতিদান হিসেবে জান্নাত দিবেন উসমান ইবনে আফান রিয়তাল আনহু বলেন রসুল্লাহ আলাই এরশাদ করেন আল্লাহতালা সে ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন যে সহজ সরল সে ক্রেতা হিসেবে হোক বা বিক্রেতা হিসেবে বিচারক হিসেবে হোক বা বিচার প্রার্থী হিসেবে না সাই শরীফের হাদিস হাদিস নম্বর চার হাজার ছয়শত ছিয়ানব্বই জান্নাতে যাওয়ার খুবই গুরুত্বপূর্ণ দশটি আমলের কথা বললাম আপনারা যতদিন বেঁচে থাকবেন এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে মৃত্যুর সাথে সাথে জান্নাতে যেতে পারবেন এতে কোনো সন্দেহ নেই কারণ আমি সমস্ত কথাগুলো বলেছি কোরআন এবং হাদিস দ্বারা যার দলিল সহ ভিডিওতে দেওয়া আছে তো আপনারা তো জানেনি কোরআন এবং হাদিসের কথা শতবাক সত্য কথা এতে কোনো সন্দেহ নেই সুপ্রিয় দর্শক আপনার জানার স্বার্থে দাওয়াতি কাজের স্বার্থে এই ভিডিওটি অবশ্যই অন্য মুসলিম ভাইবোনদের কাছে শেয়ার করে দিবেন হতে পারে আপনার একটি শেয়ারি বহু মানুষ এই আমলগুলো করে অধিক সব অর্জন করে জান্নাত লাভ করতে পারবে ইনশাল্লাহ দর্শক তাহলে এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন আল্লাহ রব আলাম আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করুন আ আমিন